Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। গাইস, আজকে আমরা করতে চলেছি আমাদের রমজান স্পেশাল উপলক্ষে আমাদের গেমের মধ্যে ফ্রিতে একটা রমজান স্পেশাল বান্ডিল দিয়েছে, যেটা আমি পরে আসি। তো দেখতে পারছো আমরা এখান থেকে মিশন কমপ্লিট করে আমরা এই ফ্রি বান্ডিলটা নিয়ে নিয়েছি। তো প্রথমে ভাবছিলাম আমরা এটা নিতে পারবো না, তারপর আমরা অনেক কষ্টের পর নিয়ে নিলাম। তো গাইস, আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো এই বান্ডিলটা নিয়ে। তো যা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক দাও না, কী করছো গাইস, লাইক দিয়ে ফেলো। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা এসে পড়ছি, ব্লু জোনের মধ্যে অনেকটা দূরেই এসে পড়ছি আমরা M8 খোঁজার জন্য। তো গাইস, এদিকে একটা প্লেয়ার আসছে গাড়ি নিয়ে, ওই যে চান্দুর গাড়িটা। তো দেখা যাক, চান্দু হয়তো ঘরের ভিতরে ঢুকছে। তো এই যে সামনে বরাবর আসছে। আরে চান্দু, আমরা মুখের সামনে থেকে কিভাবে সরে গেলাম, আমাদের হাত থেকে গানটা সরে গেল, আমাদের ড্যামেজ দিয়ে দিছে হালকা। আমরা জাম্প শট করতে চাইছিলাম কিন্তু জাম্প শট করতে পারি নাই। তো চান্দুরা কোথায় দেখা যাক, আমাদের হাত থেকে কীভাবে যেন গানটা সরে গেছিলো। তো আরে আরে চান্দু মুখের সামনে আসছে, প্লেয়ার টোকনের বাংলা চাতা দিয়ে ওকে কিল করে ফেলাইছি। এর কাছে শর্ট রেঞ্জের গান ছিল না, লং রেঞ্জেরই গান ছিল। তো আমরা এখানে M8 খুঁজবো। তো ব্লু জোন অনেকটা দূরের জন্য এখানে আশেপাশে এনিমি আসে নাই বেশি। তো আমরা এখানে এনিমি খুঁজতে থাকি। তো আমরা ঘরের ভিতরে যাই, ওই যে আরেক খারাপ হয়। তো ওই যে আমরা যেটাকে মারছি ওই খারাপ আবার এখানে আসছে। আরে চান্দু এদিকে নামছে, একটু নিচের দিকে নামতো বা ঘরের ভিতরে দিয়ে এদিক দিয়ে নামতো, তাহলে আমাদের কাছ থেকে বাইচে যাইতো। তো আমরা এটাকে আবার মারছি, একবারে মাইনাস লবিতে চলে গেছে, এবার মাইনাস খেয়ে গেছে এবার চান্দুটা। তো এখানে মনে হয় না আরও প্লেয়ার নামছে আসছে, কারণ ব্লু জোনটা অনেক দূরে পড়েছে। তো এখানে আমরা শান্তিতে লুট করতে থাকি। ব্লু জোনের মধ্যে আসছিলাম M8 পাওয়ার আশায়, এখনও পর্যন্ত একটা M8 টিকিটও পাইতেছিলাম না। তো এখনও পর্যন্ত এর একটা বুলেট আছে। আরে এটাও M8 না, এটা M249। আরে উপর আরেক চান্দু এসে পড়ছে এদিকে। আরে খারাপে আমাদেরও একদম খায়া ফেলাইছিল। ওই দেখো, এই দেখো খারাপে কি সাইরা দিছে, মানে মাকড়সা সাইরা দিছে। আরে আমাদের সামনে দিয়ে আইসা পড়তেছে চান্দু। আরে মাকড়সা আটকা পড়ছি চান্দু। আরে একটু আর একটা সাইরা দিছে খারাপে। আরে 140 একটা খাইছে চান্দু, ভালো রকমের ড্যামেজ বের হও। আরে চান্দু বাইরে আমাদের সাথে গ্লোয়ার মার ফেলাইছে মুখের সামনে। এদিক দিয়ে যাবো এদিক। আরে চান্দু কি ডস দিছি। চান্দু ভাবছে আমরা ওই সাইড দিয়ে যাইবো, কিন্তু আমরা ওই সাইড দিয়ে আইসা ওকে চান্দুকে চান্দের দেশে পাঠাই দিছি। এখনো পর্যন্ত দেখা যাক আমাদের 3টা কিল হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত স্নাইপার না পাবো, M8 না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা এগুলো দিয়ে এই কাজ চালাই নিব। M10টাও ম্যাচ করে ফেলাইছি।
ব্লু জোনে জুন আইসা পড়ছে, তো আমাদের এখান থেকে বাগতে হবে জলদি কইরা। গাইস অবশেষে আমরা ডাবল M2 পেয়ে গেছি জুন থেকে বের হওয়ার পথেই। তো জুন থেকে বের হয়ে আসছি, ওই সামনে পার্টি চলতেছে। আরে দেখো দুইটা গাড়ি জোড়া জোড়া রেস করে আসতেছিল। একে একটা ড্যামেজ, একটা চান্দু। আরে নাইমা পড়ছে, নাইন চান্দু নাইমা ভুল করেছো সোনিয়া। আরে দিমিত্রিও সাইরা দিছে, খারাপে কি বলবো এদের। নেও চান্দু, আরে এখনো মরে না কেন? আরে কোন কিল হয়েছে আমাদের পিছন থেকে আরেক খারাপ এই যে অ্যাবজেল মারতেছে। আরে এটাকে হেডশট। আরে আরে একটা খাইছে 15, 115 খাইছে একটা অ্যাবজেল মাইরা দিই খারাপে। আরে কোন দিক গ্রোয়াল মাইরা দিছে, দুইটা গ্রোয়াল। আরে খারাপে কোন দাগ, আরে খারাপে কি আবার পিছন থেকে মাইরা দিছে, মানে এই খারাপের জন্য। ওই যে হুকুম হয়ে আছে এটাকে এক শট, আরে আরেক শটে চান্দু গ্রুয়ালের পারে আবার চান্দের দেশে চলে গেছে। তো সামনে অনেক বড় ফাইট চলতেছিল, আগে আমরা ওইখানে যাই, আমরা অনেকগুলো কিল পাইবো। তো এখানে সুপার টপ লুট করতেছিল, তো ফার্স্টে যাইতে হইব। আরে কে ক্যারেক্টার আছে আশেপাশে, হয়তো আরেকটা প্লেয়ার হয়তো আছে, কোন দিকে আছে এটাই তো বুঝতে পারতেছি না। এদিকে রাশ দিয়ে দিছে নাকি সামনের চান্দুগুলো। আরে সামনে দেখা যায় ফাইট শেষ। সামনে একটা মানে এই চান্দুটার জন্য আমরা হয়তো কিল পাইলাম না, পাইলে দুইটা থেকে তিনটা কিল পাইতাম এদিক থেকে, তো কিল পাইলাম না। নিচ দিয়া হয়তো আর পাবলিক আছে, দেখা যাক চান্দুটা কোথায়। তো আমরা জুনের বাইরে চলে যাই। আরে চান্দু এদিকে আরেকটা, আরে ফায়ার করতেছে কার সাথে? হে হুকুম হয়েছিল, আর চান্দু তার চান্দুকে কিল করে ফেলাইছি। তো এই চান্দু আরেকজনকে মারতেছিল এদিক দিয়ে নিচ দিয়া, কাকে মারতেছিল দেখা যাক, ওই চান্দুকে মাইরা ফেলাইছে নাকি। চান্দু কোন দিকে আছো তুমি, তোমাকে আমরা মারবো। তো আমরা এখানে গাড়িটা থামাই দিলাম। তো চান্দু কোন দিক দিয়ে আসতেছে, এদিক দিয়ে ব্রিজের তলে হয়তো, ওই যে খারাপ এদিক দিয়ে। আরে এক টক্কায় চান্দু চান্দের দেশে চলে গেছে। তো এখনো আরও ম্যাপের মধ্যে 9টা প্লেয়ার আছে, আমাদের মোট 7টা কিল হয়েছে। তো দেখা যাক আরও কয়টা কিল করতে পারি আমরা ডাবল স্নাইপার দিয়া। তো গাইজ যদি ডাবল স্নাইপারের ভালো সাপোর্ট পাই তোমাদের কাছ থেকে, তো আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আমি প্র্যাকটিস করতেছি ডাবল স্নাইপার ভালো করে চালানোর জন্য, তোমাদের ভালো গেম প্লে দেওয়ার জন্য। তো গাইজ দেখা যাক সামনে আরও কোথায় পাবলিক আছে। তো গাইজ আমাদের সামনে আরেকটা পাবলিক আছে। আরে চান্দু, আরে আমাদের খায়া ফেলাইতেছে, আমাদের গানই কি রিলুট হইতে আছে, রইতেই আছে, রিলুট হয় না। 71-এর খাইছে, একটুর জন্য সরে গেছে। আরে আবার গ্লোয়াল মাইরা ফেলাইছে চান্দু খারাপে। ঠিক আছে দুইটা অ্যাবজেল মাইরা দিছি, এই অ্যাবজেলের বুলেট খাই নাই, মাত্র একটা খাইছে, একটা টোক্কা। আরে ফায়ার বের হইতেছিল না রে, কি বলবো, বাটনও টিপতে আছি টিপতে আছি, ফায়ার লাগতেছে না। আরে একবার, আরে খারাপের কাছে ডাবল ভিক্টর নিয়ে মুখের সামনে আইসা পড়ছে। আরে খারাপ এখান থেকে সরো, এখান থেকে চান্দু। আমরা ফার্স্টে বাইকে গেছিলাম পড়লাম, খারাপের কাছে ডাবল ভিক্টর, আমাদের এমএ টিভিটা ফার্স্টে রিলোড করে নেই। এক টোক্কা, আরে ফায়ার বের হইতেছিল না, আরে ফায়ার বের হইতেছে না, আরে এটা কি হইতেছে, আরে মাত্রই নেই করলাম।
অ্যাবজেল মাইরা দিই চান্দু খারাপে। আরে অ্যাবজেলও ড্যামেজ খাইলো না ফায়ার। আরে আরে কি চলতেছে এগুলো এগুলো। আরে আরেকটা পাবলিক আইসা পড়ছে এখান দিয়ে। তো এখান দিয়ে আমরা ফার্স্টে বাইকে নেই, চান্দু দুইটাই দুইজনে ফায়ার করুক, ফাইট করুক। ওইটার কাছে ডাবল ভিক্টর আছে। আরে ওই যে স্পাইডারম্যান স্যার এই যে গ্র্যানিডো সাইডে মাইরা দিছে, আর আপনার কত নির্যাতন করতেছে। তো আমরা ওইদিকে আরেকটা পাবলিক ছিল, ওইটার কাছে আগে যাই। হ্যাঁ, আমাদের আরেকটা স্নাইপার রিলোড করতে হইব। তো ওই যে এটা হুকুমটা পাবলিক, আরে না না এটা হুকুমটা না, ওই যে এখানে এটাকে আমরা আগে আমাদের দ্বিতীয় স্নাইপারটা রিলোড, একটা 185-র খাইছে। আরে এখনো মরে না কে? এই যে 94 চান্দু, আরো দুইটা পাবলিক আছে। আরে খারাপ, আমরা বুইয়াই করে ফেলাইছি, বলতেই পারি না। ওই চান্দু দুইটা একটা একটা ফাইট করে মারা গেছে। তো গাইস এই ছিল আজকের আমাদের free Ramzan special free bundle নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস যা যা ভিডিও সব ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।